Mamata Banerjee বলেছিল কলকাতা শহরকে লন্ডন বানিয়ে দেবো। লন্ডন তো বানলই না, উল্টে কলকাতা শহরকে লণ্ঠন বানিয়ে দিল। আজকে উনি যে টাকার কথা বলছে, নট করো মুখ্যমন্ত্রী, মমতা আপা, মমতা খালা, মমতা বুবু, তুমি কি কালীঘাটে টাকা ছাপাও না নবান্নে টাকা ছাপাও? হ্যাঁ, জনগণের টাকা, জনগণের টাকা নিয়ে তুমি মচ্ছব করছো।
একটা বাজার যখন থাকে কোনো এলাকায়, তার নির্দিষ্ট কতগুলো নিয়ম থাকে। সেই নিয়ম কি পশ্চিমবঙ্গে মানা হচ্ছে বা এই কলকাতা শহরের বুকে মানা হচ্ছে? আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আইনজীবী। স্যার, সেটা কি মানা হচ্ছে? পুরসভার যে বিষয়গুলো দেখার কথা, যে প্রত্যেকটা দোকানের মাঝে এত ইঞ্চি করে ছাড় দিতে হবে, ফায়ার ব্রিগেড ঠিকঠাক মতো আসতে হবে, বা জল নিকাশি ব্যবস্থা, এই যে পুরো বিষয়গুলো পুরসভা দেখার কথা, সেই সব কিছু কি দেখা হচ্ছে? কারণ আমরা খিদিরপুরে যে ঘটনা দেখলাম, তাছাড়া বাকি যে জায়গাগুলোতে সম্প্রতি আগুন লেগেছে সেখানে কিন্তু দমকল ব্যবস্থা, দমকল ঢুকতেই টাইম লেগে যাচ্ছে। কলকাতা পুরসভা তাহলে কি করছে?
দেখুন, কলকাতা হচ্ছে মেট্রোপলিটন শহর এবং কলকাতা পৌরসভা না, কলকাতা কর্পোরেশন। এবং কলকাতা কর্পোরেশনের একটা ঐতিহ্য আছে। এই কলকাতার যে মেয়র হয় তার ডেজিনেশন ইকুইভ্যালেন্ট টু মিনিস্ট্রি, রাষ্ট্রমন্ত্রী। এই চেয়ারে বসে গেছে আমার দেশের স্বাধীনতা সংগ্রামী, যার নামে আমরা গর্ব করি, সুভাষচন্দ্র বোস। এই চেয়ারে বসে গেছে চিত্তরঞ্জন দাস, এই চেয়ারে বসেছে বিকাশ রঞ্জন, এই চেয়ারে বসেছে প্রয়াত সুব্রত মুখার্জি। সেই চেয়ারে বসে আছে এখন Firhad Hakim, যে নাকি যার মেয়ে রাস্তায় বেরুলে তার মেয়ে বলছে আমাকে চোরের মেয়ে, চোরের মেয়ে বলছে। আমি বলছি না, তার মেয়ে বলছে। যে লোকটি বসে আছে সে গেঞ্জি পরে টাকা নিচ্ছে। যে লোকটি একটা ইসলামিক জলসায় বা অনুষ্ঠানে বলছে দাওতে ইসলাম, আজ আমরা 30% আছি, আল্লাহ যদি করে আমরা 70% হয়ে যাব, দাওতে ইসলাম, এটা বলা যায় সাংবিধানিক চেয়ারে? আজকে আপনি দেখুন, এই যে আগুন,
হুম
বড়বাজারে আগুন লাগে, অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না।
হুম হুম
হাওড়াতে আগুন লাগে, অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না।
হুম
আপনি রাজাবাজার,
হুম
নিউ মার্কেট, কলুটোলা, মেটিয়াবুরুজ, খিদিরপুর, যত মুসলমান এলাকাগুলো আছে, মার্কেটগুলো আছে,
হুম।
অ্যাম্বুলেন্স তো অনেক দূরে থাক, একটা সাইকেল ঢুকতে পারবে না,
এত কনজেস্টেড হয়ে রয়েছে।
এত কনজেস্টেড। মানে ঘরের ভেতরে মশারি, মশারির উপরে আবার মশারি, মানে একটা ছারপোকা গলতে পারবে না এমন দিন আসছে। বিশেষত মুসলিম অধ্যুষিত ঘিঞ্জি এলাকা, এখানে আগুন লাগবেই। এই কারণে আজকে মুসলমানদের চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই। মুসলমানদের আজকে সাচার কমিটির রিপোর্ট দেখিয়ে Mamata Banerjee ক্ষমতায় এসেছিল। মুসলমানদেরকে বলেছিল, দেখো বামফ্রন্টের আমলে এই সাচার কমিটির রিপোর্ট, 1.5%ও চাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, আপনারা মায়েরা, বুবুরা, খালারা, আপারা, আম্মা জানেরা, আপনারা আমাকে ভোট দিন, আপনাদের অর্থনৈতিক অবস্থা আমি ফিরিয়ে দেবো, আপনাদের চাকরি, ব্যবসা, বাণিজ্য সমস্ত দেখার দায়িত্ব আমার। এবং মুসলমানরা দুহাত তুলে ওনাকে দোয়া করে আশীর্বাদ করে ওনাকে মসনদে বসিয়েছিল 2011 সালে। আজও বসে আছে মমতা বাবু মুসলমানদের ভোটে। তাই সেই মুসলমানদের এলাকায় চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, সেই জন্যে যত মুসলমানের প্রোডাকশনও হচ্ছে, যত সন্তানও বাড়ছে, তত দোকানও বাড়ছে, তত রাহাজানি বাড়ছে, তত খুনও বাড়ছে, তত অত্যাচারও বাড়ছে। কিন্তু ভোট লুটের সময় এই মুসলমানরাই মমতা ব্যানার্জিকে জেতায়। তাই তো মমতা ব্যানার্জিকে বলতে হয়েছিল, দুধেল গাইদের একটু আধটু লাত খেতে হবে।
মুখ্যমন্ত্রী কিছু করেননি বলছেন, মানে এই যে স্বাস্থ্য, শিক্ষা, মুসলমানদের জন্য কিচ্ছু উন্নতি করেননি বলছেন 2011 থেকে।
উনি সাচার কমিটির রিপোর্ট বাস্তবে রূপ দেবার কথা, 10,000 মাদ্রাসা করার কথা, আজকে কেন উনি 11 সাল থেকে আজ পর্যন্ত ক্ষমতায় আছে?
614 মাদ্রাসা ছিল, এখনো তাই রয়েছে।
614টা মাদ্রাসা ছিল, তাই আছে। আজকে উনি রাজাবাজার, কলুটোলা, ওইসব কলকাতায় রিলেটেড, আমি বাইরের কথা ছেড়ে দিচ্ছি, মুর্শিদাবাদের সমস্ত পরিযায়ী শ্রমিক, আমরা কখন জানতে পারলাম যে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক কোভিড হয়েছিল বলেই তো আমরা জানতে পারলাম যে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক আমার রাজ্য থেকে অন্য রাজ্যে গেছে।
হুম হুম অন্য রাজ্যে চলে গেছে।
This is the proof. আজকে দোকানের পর দোকান, একটা চায়ের দোকানকে কেন্দ্র করে মারপিট হয়ে গেল দুপক্ষ। তা অর্থাৎ কর্মসংস্থান নেই বলি নিউ মার্কেটে রাস্তায় দোকান, কর্মসংস্থান নেই বলি খিদিরপুরের রাস্তার উপরে ডালা। ওখানে শুধু ডালা না, বড় বাজার, রাজাবাজার থেকে আরম্ভ করে একটা ডালা বসাতে গেলে তাদেরকে আমার এই হাইকোর্ট চত্বরে নিউ সেক্রেটারি বিল্ডিংয়ের সামনে যারা বসে আছে তাদেরকে হপ্তায় কত টাকা দিতে হয়?
হুম কাকে দিতে হয়? রাজ্য সরকারকে, শাসক দল?
রাজ্য সরকারকে না, শাসক দলের নেতা, শাসক দলের পুলিশ, শাসক দলের আইএনটিটিইউসি, শ্রমিক নেতারা কালেকশন করে। সুতরাং এটা তৃণমূলের রাজত্বে হাম কি সে কম নেই। অর্থাৎ আজকে সরকার যে ঢংটা নাচাচ্ছে, এটা 26 সালকে দেখে ঢংটা নাচাচ্ছে।
কিন্তু মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে তো ঘোষণা করেছেন, ক্ষতিগ্রস্তদের জন্য টাকা ঘোষণা করেছেন। আমি বলছি যে এই যে পার্ক সার্কাসের মতো জায়গায় বেআইনি নির্মাণ হচ্ছে, এই যে দোকানগুলো এত গায়ে গায়ে হয়ে যাচ্ছে, এগুলো ঠিকঠাক মতো ব্যবস্থা না করে ক্ষতিগ্রস্তদের টাকা দিলে কি সমস্যার সমাধান হবে?
দেখুন, Mamata Banerjee বলেছিল কলকাতা শহরকে লন্ডন বানিয়ে দেবো। লন্ডন তো বানলই না, উল্টে কলকাতা শহরকে লণ্ঠন বানিয়ে দিল। আজকে উনি যে টাকার কথা বলছে, নট করো মুখ্যমন্ত্রী মমতা আপা, মমতা খালা, মমতা বুবু, এ টাকা যে দিচ্ছ তোমার বাপের টাকা? তুমি কি কালীঘাটে টাকা ছাপাও না নবান্নে টাকা ছাপাও? হ্যাঁ, জনগণের টাকা, জনগণের টাকা নিয়ে তুমি মচ্ছব করছো, মচ্ছব করছো, চাকরি দিতে পারছো না, প্রতি বছর বিজনেস সাবমিট সম্মেলন করছো, বড় বড় শিল্পপতিদেরকে ডাকছো, লাল কার্পেট ডেকে এখানে শিল্প করো, এখানে বিদ্যুতে, শিল্পপতি পাচ্ছ না। তাই সৌরভ গাঙ্গুলি ক্রিকেটারকে দিয়ে ওনাকে শিল্পপতি সাজাতে হচ্ছে বিদেশে গিয়ে। তোমার দেখা নাই রে, তোমার দেখা নেই, বাংলায় শিল্পের দেখা নাই রে, বাংলায় শিল্পের দেখা নাই। তাই তো মমতা ব্যানার্জিকে বলতে হয়, চপ ভাজো, মুড়ি ভাজো, ঘুগনি তৈরি করো। আগে Mamata Banerjee চপ ভেজে দেখাক না, আগে মমতা ব্যানার্জির ভাইপো চপ ভাজুক না, আগে মমতা ব্যানার্জির সোনা বৌদি একটা চপ ভেজে দেখাক না, তারপরে তো জনগণ করবে।